Hey audience, what's up? আফগানিস্তানকে উড়িয়ে প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনালে জায়গা করে নিয়েছে সাউথ আফ্রিকা। টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে প্রোটিয়াদের কাছে পাত্তাই পায়নি চমক দেখিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয়া আফগানিস্তান। এই ম্যাচে আগে ব্যাট করতে নেমে প্রোটিয়া পেসারদের তুপের মুখে পড়ে আফগানিস্তান। মাত্র আটাশ রানের মধ্যেই ছয় উইকেট হারিয়ে বিপাকে পড়ে কাবুলিওয়ালারা। এই বিপর্যয় থেকে তারা আর ঘুরে দাঁড়াতে পারেনি। শেষ পর্যন্ত তারা অল আউট হয় মাত্র ছাপ্পান্ন রানে। আর সাতান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মাত্র আট ওভার পাঁচ বলের মধ্যেই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যায় সাউথ আফ্রিকা। আর সেই সাথে সাথে কাটা হয়ে যায় রোড টু the ফাইনালের টিকিট। আর এদিকে তীরে এসেও তরি ডুবল আফগানিস্তানের। তাই তো সাউথ আফ্রিকার কাছে এমন হারের পর অশ্রুসিক্ত রশিদ খান কাঁদছিলেন অঝরে। আর কাদারই কথা, শত বাধা বিপত্তি পেরিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছিল আফগানরা। তবে সেমিফাইনালের মঞ্চে তারা তাদের প্রত্যাশিত পারফরমেন্সটুকু করতে পারেনি। তাই তো হৃদয় ভেঙেছে সবার। শুধু আফগানিস্তান ক্রিকেটাররা নয়, আফগান ক্রিকেট সমর্থকদেরও হৃদয় ভেঙেছে। আফগানিস্তানের বিভিন্ন শহরে পর্দা টাঙিয়ে দেখা হয়েছে নিজ দেশের খেলা। তবে সেই সমর্থকদেরও হতাশ করেছে টিম আফগানিস্তান। প্রতিদান হিসাবে ওইসব সমর্থকরা পেয়েছেন দুঃখ আর হাহাকার। সেমিফাইনালের মঞ্চে আফগানিস্তানের কাছ থেকে এমন পারফরমেন্স হয়তো কেউই আশা করে নাই। তবে কি আর করার, যা হওয়ার তা হয়ে গেছে। অন্যদিকে সাউথ আফ্রিকার রেকর্ড জয়, আট ম্যাচের মধ্যে আটটাই win. What a brilliant cricket from South Africa.